আমার হাতে আছে উনষাট টাকার মিষ্টি বক্স। এই তিনটা মিষ্টি বক্সের ভিতরে কি কি আছে সেগুলো আপনাদের দেখাবো এখন। আর আমার সাথে আছে কিন্তু শিফা। বাবা, এই তিনটা বক্সের ভিতরে আমরা কোন বক্সটা আগে খুলবো? তুমি যেটা বলবা সেটাই খুলবো। বলো কোনটা খুলতে হবে, যে কোনো একটা।
একটাই খুলো। হ্যাঁ।
আচ্ছা, এটা খুললাম, ঠিক আছে।
আচ্ছা।
আপাতত ওই দুটা পাশে থাকুক, এইটা খুলি, দেখি এইটার ভিতরে কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। নাকি বাবা?
হুম।
ওকে, ওয়াও ওয়াও ওয়াও, এইটার ভিতরে আছে একটা ফ্যান, রিচার্জেবল ফ্যান।
হুম।
ওয়াও, এই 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 গরমে অনেক কাজে লাগবে, তাই না বাবা? এটা তোমার জন্য বেস্ট হয়েছে, তাই না বাবা?
হ্যাঁ। হ্যাঁ।
ওয়াও, দাঁড়াও দাঁড়াও, এটা কিভাবে চলে?
দাও।
এটা চার্জার রয়েছে, চার্জারের সাথে একটা ফ্যান রয়েছে না বাবা?
আই.
দাঁড়াও, এই যে একটা বাতি জ্বলে, এই যে দেখো কি বাতাস না বাবা, অনেক সুন্দর না? তো চলেন, আর দুইটা মিষ্টি বক্স আছে, সেই দুইটা আমরা খুলে দেখি এই দুইটার মধ্যে কি আছে, তাই না বাবা?
গরম লাগে।
আহ দারুন, শিফার ওইটা অনেক কাজে লাগবে। আচ্ছা, এখানে আর একটা আছে কালার পেইন, অনেকগুলো কালারের পেইন আছে, এটাও শিফার কাজে লাগবে, লেখাপড়ার জন্য এটাও শিফার কাজে লাগবে।
দাও।
দারুণ কিছু উনষাট টাকার মিষ্টি বক্সের ভিতরে আমরা পাচ্ছি, এবং একটা ঘড়ি, একটা ডিজিটাল ঘড়ি। ওয়াও, এটা শিফার জন্য কাজে লাগবে নাকি অন্য কোনো?
আমার এই কাজে লাগবে।
তোমারই কাজে লাগবে, তাই না বাবা? হ্যাঁ, দারুণ, ঘড়িটাও দারুণ। উনষাট টাকায়, হয়তো বা এটার দাম আছে পাঁচ থেকে ছয়শো টাকা দাম, এটা উনষাট টাকায় আমরা পেয়েছি। আর অনেকে প্রশ্ন করবেন, ভাই এইগুলো আপনারা কিভাবে পেয়েছেন উনষাট টাকায়?
আমার গরম লাগে।
আমরা আমার কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কের ভিতরে ঢুকলে আপনারা মানে অফারগুলো পেয়ে যাবেন, কোন সময় mystery box দিবে আর কোন সময় অর্ডার করতে হবে। তারপরে ভালো ভালো দারাজের যে অর্ডারগুলো মানে অফারগুলো থাকে, সেই অফারগুলো আপনারা ওই গ্রুপের ভিতরে পাবেন। তাই ওই গ্রুপের ভিতরে কিন্তু আপনারা জয়েন করে এইভাবে mystery box থেকে আপনারা এই মিষ্টি বক্সগুলো কিনতে পারেন আমাদের মতো। আর আরেকটা বক্স আছে লাস্ট ওয়ান, এইটা আমরা খুলে দেখি এটার ভিতরে কি আছে। দারুণ একটা বক্স, এটার ভিতরে কি থাকতে পারে বাবা?
আমি জানি না।
ওয়াও, দারুণ একটা ঘড়ি। হ্যাঁ, এই একটা ঘড়ি,
আমার লাগবে না।
এইটা মূলত আমার ঘড়ি আর কি, আমার জন্য কাজে লাগবে, বড়দের ঘড়ি। ওয়াও, ঘড়িটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা ঘড়ি।
আমার কাছে ফ্যানটা অনেক বেশি দারুণ লাগছে।
তোমার কাছে ফ্যানটা দারুণ লাগছে না? হ্যাঁ, আসলেই তোমার জন্য পারফেক্ট। হ্যাঁ
বাতাস খাই। আমার আম্মু যদি ফ্যান না চলবে তাহলে আমি এটা দিয়ে বাতাস খাবো।
হুম আমরা সর্বমোট তিনটা মিস্ট্রি বক্সের ভিতরে কি কি জিনিস পেলাম সেটা আপনাদের একটু দেখাইয়ে ভিডিওটা শেষ করছি। আমরা তিনটা মিস্ট্রি বক্সের ভিতরে এই চারটা প্রোডাক্ট পাইছি। আমরা আসলেই অনেক খুশি, কারণ শিফার জন্য দুইটা জিনিস খুব কাজে লাগছে, আমার জন্য একটা জিনিস কাজে লাগছে, এবং বিশেষ করে এই যে এই ঘড়িটা ডিজিটাল ঘড়ি, এটাও শিফার জন্য খুব কাজে লাগবে। তো চলেন ভিডিওটা শেষ করি। খুব ভালো লাগছে। ধন্যবাদ দারাজ, ধন্যবাদ mystery box.